বড়দের নমস্কার, ছোট সমবয়সীদের হাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। অনেকদিন থেকে ভিডিও দিতে পারছি না অসুবিধার কারণে, আবার কবে ভিডিও দিতে পারবো জানি না। তোমরা প্লিজ কেউ রাগ করো না আর ক্ষমা করে দিও আমাকে। আবার কবে ভিডিও দিতে পারবো জানি না। তো তোমরা ঘর সাজানো দেখেই হয়তো বুঝতেই পেরেছো তোমরা কি অনুষ্ঠানে এসেছি। ওইদিকে বোন, এদিকে আমি বসে আছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর প্লিজ পাশে থেকো।
Day to
চাকু কই?
চাকুটা নিয়ে গেছিল, চাকু কই লিপি? চাকুটা কই
এই মোমবাতি নিভেই গেল।
এটা জ্বালা, এটা জ্বালা।
তুমি যাও, কেকটা কাটাই দিয়ে আসো। কই গেল?
Happy
happy birthday.
happy birthday to happy birthday to you.
আস্তে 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 মাসি আসো। এটা ফুদাও ফুদাও, এটা ফুদাও, এটা ফুদাও। অতুল, এটা ফুদাও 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 ফুদাও। জোরে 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 জোরে। কেকটা পড়ে, কেকটা পড়ে। জোরে ফুদাও, জোরে ফুদাও, জোরে ফুদাও। শাবাশ, happy birthday,
Happy birthday to you.
Happy birthday. আরে কেকটা খারাপ হইতেছে।
হয়েছে মাসি, সরো।
রিয়া, রিয়া ধরে থাক, রিয়া ধরে থাক, রিয়া ধরে থাক। আবার আরেকবার খাওয়াই দে, আরেকবার খাওয়াই দে।
মাম্পি রে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, ওয়ান সেকেন্ড। আরেকবার খাওয়াই দে রিয়া, রিয়া আরেকবার খাওয়াই দে।
মাম্পি, ওই মাম্পি, লাইটটা ধর না। এই বেলুন।
ফ্যান চালাইতেছি, সাবধান। ওই ফ্যান আছে। ওই সব ফাটাইস না, সব ফাটাইস না।
হয়ে গেছে? জল খাওয়াই দে না।
না, জলের মধ্যে ইয়ে করছে।
ওই ফ্যান একটা শেষ। প্রেজেন্টেশন দিচ্ছে।
না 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 না,
একটা হাসি দাও তো, একটা হাসি দাও।
নে। বাতিটা নিভে গেছে রে।
কেন খাবো?
এদিকে আমি আর দাদা খেতে বসে গেছি, খাওয়া শুরু করেছি অনেকক্ষণে। তো বুনু বুনুকে খাওয়া খাওয়াচ্ছিলাম, তাই ভিডিও বানাতে পারছি না। এই যে দেখো খাচ্ছি আমি। এদিকে বোন, এটাও বোন, দুই ভাই খেতে বসছে। এই যে দেখো ডাল, পুরি আর পায়েস করেছে। কালকে বার্থডে বাড়ি থেকে এসে ব্লগটা শেষ করতে পারিনি, তারপরের দিন মানে আজকে শেষ করছি। তো ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আমি জানি তোমরা সবাই রাগ করে আছো, অনেক দিন থেকে ব্লগ দিতে পারছি না, খুব প্রবলেম আছি তাই দিতে পারছি না। আর আজকে দিলাম, আবার কবে দিব সে জানি না। তো তোমরা প্লিজ সাপোর্ট করা বন্ধ করে দিও না, সাপোর্ট করো, আমি চেষ্টা করব ভিডিও ছাড়ার। তো টাটা।